আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, একক আল্লাহর ইবাদত করুন এবং মুসলিম সমাজকে সংগঠিত করুন। সকলে হাত বাড়ান এবং যারা পেছিয়ে আছে ইসলামের দিক থেকে তাদের কাছে অগ্রসর করে মসজিদের দিকে আনুন, আল্লাহর পরিচয় করান এবং নিজেও ইলিম অর্জন করুন। সকলের কাছ থেকে এই আশা করি। আর এর আগে 7/11/2025-এ মিরাজের বিষয় পার্ট 3 বানিয়েছিলাম, সরি মাফ করবেন, তিন পার্ট বানিয়েছিলাম। তো আপনারা জুড়ে থাকুন ইনশাল্লাহ। তারপর থেকে বলছি <clears throat> যে আগে 3 নম্বর পার্টে বলা হয়েছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকসা মসজিদে ইমামতি করার পর হুরেদের কাছ থেকে এক গ্লাস দুধ পান করেছেন। ওই পান করার কারণ হচ্ছে যে ঊর্ধ্ব জগতে যাবে, যেন তেনার শরীর সঠিক থাকে, জান্নাতি খাবার ওই কারণে খাইয়ে দেওয়া। তো ওর পরে বলা হচ্ছে যে যখন ঊর্ধ্ব জগতে পাড়ি দেন তখন কোনো হাদিসে এসছে যে জান্নাতি সিঁড়ি এসেছিল, যেটা প্রবল পাথরের তৈরি ও পদ্মারাগ পাথরের তৈরি চলমান বা উড়ন্ত সিঁড়ি। আর একটা হাদিসে এসছে যে বুড়াকে করেই পরিভ্রমণ করেছে। আর একটা হাদিসে এসছে, এক একটা বই এক এক রকম পেয়েছি আমি, যে বুড়াকে বসছিল কিন্তু উড়ামান সিঁড়ি যেটা আছে তার উপরে বসেই পরিভ্রমণ করেছে। এবার ওর বলবে যে তাহলে কিরম করে লোকের মানে মাথার জাহেন তো আমরা যে নিজেদের নিজের ঘরে যেমন সরু সরু সিঁড়ি সেরম ভাবছে, অ্যাকচুয়ালি সেরম নয়। মনে করুন যে নৌকায় যারা মাছ ধরে সেটাও একটা নৌকা, আর যেটা হচ্ছে রণতরী, যেটা দেশের জন্যে সেনাদের কাছে যে রণতরী থাকে, যেখানে মানে 200-250খানা জঙ্গি বিমান নামবে ওঠে, বা সেই সেনাগুলো সেখানে ট্রেন হয়, তাদের যন্ত্রপাতি, হাতিয়ার, অস্ত্র, গোলা বারুদ সেটা রেখে মানে মাসের পর মাস সমুদ্রে পড়ে থাকে, সে কত বড় ওটা অনেকজনে জানে না। তার থেকে আরেকটা হচ্ছে দেখুন, এই কোনো নৌকা ঘাটে আমি আমার জ্ঞানে দেখেছি যে বোঝাই করা 16 চাকার লরি, ইট বোঝাই করা আছে, ওই রকম কয়েকখানা, একখানা নয় কয়েকখানা লরি একটা বোর্ডে উঠে পড়লো, দিয়ে এপার থেকে ওপারে গন্তব্যস্থানে চলে গেল। তো তার ড্রাইভারকে নামতে হয় না। বা ওরকম ওটা তো রইলো, এরকম আছে যে বোলেরো গাড়ি বা টাটা সুমো বা তুফান যেগুলো প্রাইভেট গাড়ি আছে, তার প্যাসেঞ্জার আছে, সেই সব গাড়িতে উঠে পড়লো, ওপারে চলে গেল। তো সেইটা যদি হতে পারে তাহলে চলমান সিঁড়িতে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বোরাক সহ যেতে পারে না? এ হয়ে গেল। এবার আজকে থেকে নতুন যেটা ইয়েটা হচ্ছে সেটা হচ্ছে এটা যে ঊর্ধ্ব জগতে চলার সময় এক বৃদ্ধা মহিলার সঙ্গে দেখা হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানে অতিক্রম করছিলেন, তখন ওনার পাশ দিয়ে যাচ্ছিল, তখন ওই মহিলা বুড়িটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিছন থেকে ডাক লাগায়। তো জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রসুলাল্লাহ, পেছন দিকে তাকাবেন না, আপনি অগ্রসর হয়ে যান, কেন সময় বহুত কম। আচ্ছা, এরপরে কিছুক্ষণ ওঠার পর দেখলে একটা বৃদ্ধ লোককে ডাকলো এবং সে কাকুতি মিনতি স্বরে ডাকলো, যেন রসুলের মন গলে ওনার কাছে এসে আসে বা ওনার কথা শোনে। কিন্তু সেখানেও আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আপনি তাকাবেন না, সব সতর্ক করে দিলেন যে আপনি তাকাবেন না, আপনি অগ্রসর হয়ে চলুন। দিয়ে ওনার কথাই সাড়া দিল না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়াকি বসে রইলে, চললো। আবার কিছুক্ষণ যাওয়ার পর দেখলেন একটা কারওয়া, অর্থাৎ দল, একটা কাফেলা বা একটা জুলুস বা একটা মিছিল দেখতে পেলেন। তার পাশ দিয়ে যখন যাচ্ছিল তখন অতিক্রম করার সময় ওই মিছিল থেকে, ওই জুলুস থেকে স্লোগান দিতে থাকে। কি স্লোগান দিতে থাকে? আসসালামু আলাইকা ইয়া হাসিরু। এর অর্থাৎ আসসালামু মানে সালামতির, আলাইকা মানে যোগ্য, লায়েক, ইয়া হাসিরু মানে হে হাসরের একত্রিতকারী। হাসরের একত্রিতকারী বলতে কিরাম বোঝায়? <clears throat> যেদিন হাসরের ইয়ে হবে, যে কিয়ামতের দিন যখন সব উঠবে, রুহ গিয়ে এক জায়গায় জড়ো হবে, সব গুণাগার নেককার সব এক জায়গায় একটা তালের মতো শটা শট শটা শট গিয়ে জড়ো হবে। যখন যারা গুনেগার, যা জিনাকারীর গা দিয়ে এক ধরনের গন্ধ, চোরের গা দিয়ে এক ধরনের গন্ধ, হারামখোরের গা দিয়ে এক রকমের গন্ধ, খুনির গা দিয়ে এক রকমের, সুদখোরের গা দিয়ে এক রকমের, বা অবাধ্য পিতামাতার অবাধ্য সন্তান যারা গুনেগার তাদের এক এক রকম কোয়ালিটির আলাদা আলাদা পৃথক পৃথক গন্ধ, এবং এত ভয়ঙ্কর গন্ধ যে দুনিয়ার সমগ্রীয় গন্ধ, যেমন গু মুত বা তারপরে কারো মানে মুখের গন্ধ, তারপর কোনো মাংস পচা গন্ধ, মাছ পচা গন্ধ, ডিমের গন্ধ, সমস্ত মিলিয়ে ওর তুলনায় কিছুই নয়। সেরম ধরনের বীভৎস গন্ধ বেরোবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে তাপ থাকবে। তিন নম্বর হচ্ছে উজালা থাকবে না, কেননা সূর্য ভেঙে গেছে আল্লাহর হাতে। এবং জাহান্নামের গর্জন এত ভয়ঙ্কর গর্জন, যেটা জীবদশায় মানুষ যদি শোনে তো একবারে ফেটে মানে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তুলোর মতন উড়ে যাবে। এত ভয়ঙ্কর জাহান্নামের গর্জন, তার ধুঁয়ো এবং তার তাপ, এত মানুষের এবং ঘাম পাসিনাতে মানুষ একবারে পরেশানিতে থাকবে। সেই সময় প্রত্যেক উম্মতরা তার নবীর কাছে গিয়ে এই মহল মানে এই মাঞ্জারটাকে স্থগিত করার জন্যে বলবে, বা এ থেকে আমাদের এখানে বাঁচাও। নবীদের কাছে যাবে, নবীরা এক নবী আরেক নবীর কাছে যাবে, এরকম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আসবে। ঈসা আলাইহিস সালাম যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মঞ্জরের জন্যে আল্লাহর কাছে সেজদায় পড়ে যাবেন এবং সেজদায় পড়ে থাকবে। তখন আমার আল্লাহ এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবে, সেজদা থেকে ওঠো, তোমাকে আজকে মানে খুশি করা হবে, তোমাকে কষ্ট দেওয়া হবে না, তুমি দুনিয়াতে অনেক কষ্ট ভোগ করেছো, তুমি খুশি হয়ে যাও, উঠে পড়ো। তখন মানজার রোকা হবে বা হাসরের হিসাব নিকাশ চালু হবে। তো ওই জন্য বলছে হাসরে একত্রিতকারী সমস্ত নবীকে ওনার উম্মতদেরকে একত্রিত করবেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই জন্য ইয়া হাসিরও। দ্বিতীয় স্লোগান হচ্ছে আসসালামু আলাইকা ইয়া আখিরু, সালামতির যোগ্য হে সর্বশেষ নবী, আমাদের নবী সর্বশেষে এসছেন। আবার তৃতীয় স্লোগান হচ্ছে আসসালামু আলাইকা ইয়া আওয়ালু, এর অর্থাৎ হচ্ছে সালামতির যোগ্য হে সর্বপ্রথম। আমাদের বিচার হবে আমার নবী সর্বপ্রথম, মানে নবীর উম্মতের, এবং আমার নবী সর্বপ্রথম জান্নাত যাবে এবং নবীর উম্মতরা সর্বপ্রথম যাবে, তারপরে অন্য নবীরা যাবে, ওই জন্যে আওয়ালু বলা হয়েছে। ঠিক আছে, এই একটা হাদিস হয়ে গেল। আর একটা হাদিস হচ্ছে ওই কাফেলাকে ব্যতিক্রম যখন চলে যাচ্ছে, তারপরে কিছুক্ষণ বাদে জিব্রাইল আলাইহিস সালামকে এই বিষয়গুলো জানাবো, মানজারগুলো তিনটে জিনিস দেখেছে, এর বিষয়ে জানার জন্য জিব্রাইল আলাইহিস সালামকে বলেন। তো জিব্রাইল আলাইহিস সালাম বললেন যে ওই বুড়ি যে দেখছেন, যেটা দেখলেন যে ওই বুড়িটা হচ্ছে দুনিয়া, ওই বুড়িটা যতটুকুন অবশিষ্ট বয়স আছে, হায়াত আছে, ততটা পৃথিবীর হায়াত আছে, দুনিয়ার হায়াত আছে, এবার পরে কিয়ামত হয়ে যাবে। তার মানে কি আমার নবী যখন এসেছে তখন অলরেডি দুনিয়ার অবস্থা একবারে সংকীর্ণ হয়ে গেছে <clears throat> হায়াতের দিক দিয়ে। 2 নম্বর যে বৃদ্ধকে দেখলেন, সে ডাকছিল, সে হলো শয়তান। তার কাজ হলো নেককার মানুষকে নেক কাজে বাধা দেওয়া ও আদম সন্তানকে সিরাতুল মুস্তাকিম হইতে ভটকে গুমরাহির দিকে নিয়ে যাওয়া <clears throat> আর নিজের দিকে আকৃষ্ট করা। এবার নিজের দিকে আকৃষ্ট করার বিষয়টা কি? মনে করুন ইবাদতের সময়, নমাজের, আমি নমাজের বিষয় দিয়েই বলছি, নমাজের সময় দেখবেন আলসতা দিয়ে দেওয়া, এই যাচ্ছি, এই 5 মিনিট বাদে যাবো, দিয়ে নমাজ হয়ে যাবে। বা ব্যবসায়ীকে সেই সময় গ্রাহক দেয়া, বা যারা কর্মী তাদের ওই সময় কাজের মধ্যে জোশ এনে দেয়া, এই সময় এই কাজটা হয়ে যাবে, এই কাজটা হয়ে যাবে, কিন্তু নমাজ বেরিয়ে যাচ্ছে। বা রোগ দেওয়া ইত্যাদি ইত্যাদি করে মানুষকে সিরাতুল মুস্তাকিম মতো আল্লাহকে যে রাস্তায় গেলে পাওয়া যায় সেই রাস্তা থেকে ভটকে জাহান্নামের দিকে নিয়েছে। কেন? ও নিজে জাহান্নামী, আর ও বলেছিল আল্লাহর সঙ্গে ইয়ে করে যে আদম আলাইহিস সালামের সন্তানকে আমি দলে টেনে নিয়ে গিয়ে জাহান্নামে নিয়ে যাব, আকৃষ্ট করে। এবং দেখেন আল্লাহকে ছেড়ে মানুষ আল্লাহর সৃষ্টিকে, যে পাথরকে আল্লাহ সমতুল্য করে, গাছকে আল্লাহ সমতুল্য করে, মানে গরুকে আল্লাহ সমতুল্য করে, সাপকে আল্লাহ সমতুল্য করে, গাছকে আল্লাহ সমতুল্য করে, পানিকে, আগুনকে, পাহাড়কে ইত্যাদি ইত্যাদিকে আল্লাহ সমতুল্য করে। তো কিন্তু অ্যাকচুয়ালি আল্লাহর সমতুল্য কি ওরা? তো যাই হোক, এরমভাবে আকৃষ্ট করা হচ্ছে শয়তানের কাজ। আজ জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনি ওর ফাঁদে পড়েননি, তো আপনার যারা প্রকৃত উম্মত, যারা আপনার প্রকৃত উম্মত, যারা আপনার প্রকৃত অনুসারী, তাদের খাড়া ও ওর ফাঁদে ফেলতে পারবে না। যারা নমাজ পড়ার বা যারা ইবাদত করা, যারা দান করা, যারা হজ করা, তারা সঠিক করবে যারা আপনার প্রকৃত উম্মত।
হয়ে গেল হাদিস। 3 নম্বর যে কারওয়া দেখলেন, দল দেখলেন বা জুলুসটা দেখলেন, ওরা যারা সালাম জানাচ্ছিল আপনাকে, তারা হলো ঈসা আলাইহিস সালাম ও মুসা আলাইহিস সালাম। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওখান থেকে আসার পরে বয়ান করেছিলেন যে মুসা আলাইহিস সালামের চেহারা বিশিষ্ট হচ্ছে লম্বা চওড়া, উনি লম্বা কত ছিল? 15 ফুট লম্বা, ঠিক আছে, 10 হাত লম্বা, 10 হাত একটা লাঠি নেবে, 10 হাত লম্ফ মারবে, মানে 15 15 15, 3 15 45 ফুটে যে পায়েতে যে ইয়েটা থাকে, পায়ের নিচে যে গোড়ালির উপরে যে মালাই চাকিটা থাকে, ওটা উজবিন ওনাকের 45 ফুট উঁচুতে হচ্ছে ওই গোড়ালির ইয়েটা, মালাই চাকিটা, ওইখানে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ওই ডান্ডায় করে মারবে আর উজবিন ওনাক মরবে, যার হাইট হচ্ছে 3.5 কিলোমিটার বা 3.5 মাইল। তাকে মানবে না, হত্যা করবে ওই মুসা আলাইহিস সালাম। তো সেই হিসেবে 15 ফুট লম্বা। শরীরের রং হচ্ছে কার? মুসা আলাইহিস সালামের শরীরের রং হচ্ছে গন্ধম রং, অর্থাৎ গমের রঙের, এবং কুঁকড়ানো চুল। মুসা আলাইহিস সালামের কুঁকড়ানো চুল, গমের মতন রং, আর শরীরের লম্বা হচ্ছে 15 ফুট। ঈসা আলাইহিস সালাম মধ্যমবর্গীয় ব্যক্তি বিশেষ, না খুব বেঁটে না খুব লম্বা, ঠিক আছে। এবং গায়ের রং হচ্ছে লাল বাদামি কালারের, ও মাথার চুল হচ্ছে খাড়া। অর্থাৎ আমরা যে যিশুকে দেখি, যিশু যাকে বলা হয়, যে ক্রুশবদ্ধ বা ওনার যে বইয়েতে কোনো এক একটা যেতে পাওয়া যায়, দেখবেন মেয়ে ছেলের মতো চুল এরম বড় বড়, কিন্তু আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার খাড়া চুল। এবার আমি আমার রসুলকে বিশ্বাস করব না, ওই যারা গয়রেল মাগদুবে আলাইহিম আলাদ-দাল্লিন ওদের ইয়ে করব, স্মরণ করব, ইয়ে অনুসরণ করব, আশা করি ওদের করবো না। তাহলে আমার নবী যদি বলেছে খাড়া চুল ঈসা আলাইহিস সালামের, তো এর উপর আর কোনো কথা নেই। অপর এক হাদিসে এসছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের উপলক্ষে বাইতুল মুকাদ্দাসে অর্থাৎ আকসা মসজিদে ঊর্ধ্ব জগৎ হইতে সকল নবী রসুলের রুহু ও ফেরেশতাকে হাজির করা হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে দুরিকাত নমাজের উদ্দেশ্যে, যেটাতে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ট্যাব লেগেছিল যে সৈয়দুল আম্বিয়া, ঠিক আছে। এবং সাজানো হয়েছিল সিদরাতুল মুনতাহাকে। সিদরাতুল মুনতাহা বিষয় আমি আগে গিয়ে বলবো, যেটার নাম হচ্ছে কুলগাছের বর্ডার বা সীমান্ত বা রেখা যেটা বলতে পারেন, ঠিক আছে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম আসমানে অর্থাৎ দ্বিতীয় জমিনে যাওয়ার জন্য আসে, যেটাকে আমাদের বিজ্ঞানীরা বলে ব্ল্যাক হোল, অর্থাৎ একটা ছিদ্র আছে সেই খেয়ে না আসে, সেটা হচ্ছে দ্বার।
তো দ্বাররক্ষী বললেন যে কে এসছে? জিব্রাইল আলাইহিস সালামকে বললেন যে আল্লাহর রসুল এসছে এবং আল্লাহর হুকুমে এসছে। বললে আপনি সাক্ষী দিচ্ছেন? তখন উনি বললেন হ্যাঁ আমি সাক্ষী দিচ্ছি জিব্রাইল আলাইহিস সালাম। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেতে দেওয়া হয়। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে অর্থাৎ দ্বিতীয় জমিন, আমরা প্রথম জমিনে আছি, দ্বিতীয় জমিনে যখন যায় তখন জিব্রাইল দেখলেন যে ওখানে এক মুরব্বী বসে কে দেখতে পেলেন। জিব্রাইল আলাইহিস সালাম বললেন ইনি হচ্ছে আপনার পিতা, মানব জাতির পিতা আদম আলাইহিস সালাম, ইনাকে সালাম করুন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিলেন ও আদম আলাইহিস সালাম জবাবে বললেন মারহাবান বিল ইবনি সলেহিন ওয়ান নবী ইস সলেহিন। এর অর্থ হচ্ছে স্বাগতম, মারহাবান মানে মারহাবা মানে স্বর্গতম, ঠিক আছে। বিল ইবনিস মানে আমার, ইবনিস মানে পুত্র, নেক পুত্র। ইবনিস হস্যই ব দন্ত নয় সি দন্ত স, ইবনিস মানে হচ্ছে সন্তান, আর হস্যই ব লয় সি তালিব্য স। ইবলিস মানে হচ্ছে শয়তান, ইবলিস মানে শয়তান, ইবনিস মানে হচ্ছে সন্তান। দুটোর মধ্যে পার্থক্য রেখে দেবেন যে আমার নেক পুত্র এসেছে এবং এক নেক নবী এসেছে বলে আর কি সংবর্ধনা করেছিল। দিয়ে এরপর এ হাদিসটা হচ্ছে সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 312, পেজ নম্বর হচ্ছে 83। এরপর আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্য দোয়া করলেন, যা কথোপকথন যা আলাপ আলোচনা যা করা হয়ে গেল। এইরকম সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবার ঊর্ধ্ব জগতে যাওয়ার পথে তখন আদম আলাইহিস সালামকে লক্ষ্য করলেন যে আদম আলাইহিস সালাম ডান দিকে তাকিয়ে দেখলেন আর হাসলেন। তো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওইটা দেখে কৌতূহল হলো, তিনি উঁকি মেরে দেখলেন যে কী দেখছে। তখন দেখা গেল যে অল্প সংখ্যক মানব আকৃতির কিছু যেন রয়েছে, যেটা সাদা সাদা দেখা যাচ্ছে। আবার বাম দিকে তাকালেন, তাকিয়ে কাঁদলেন। তখন বাম দিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে ওখানেও অল্প মানে বেশি সংখ্যক, ওখানে ডান দিকে অল্প সংখ্যক, বাঁ দিকে বেশি সংখ্যক মানবাকৃতি, কিন্তু এটা কালচে টাইপের আর ওটা সাদা টাইপের। এই দিকে দেখে দেখে কাঁদতে লাগলো। যখন দ্বিতীয় আসমানে চলা মানে যখন যাচ্ছে, ওই প্রথম আসমান দ্বিতীয় জমিন ছেড়ে তৃতীয় জমিনে যখন যাচ্ছে, তখন চলার পথে এই রহস্য জিজ্ঞাসা করলেন। তো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাম বললেন যে ডান দিকে যেসব মানবাকৃতি দেখতে পেলেন তারা হলো আদম সন্তানের রুহু, অর্থাৎ আমাদের রুহু, আমরা আদম সন্তান, আমাদের রুহু, যারা নেককার, যারা হচ্ছে আসাবে ইয়ামিন। আসাবে ইয়ামিন মানে হচ্ছে ডানপন্থী, যাদের ডান হাতে আমলনামা আসবে, নেককার, এরা জান্নাতি। তাই দেখে হাসে, খুশি হয় আমাদের পিতা আদম আলাইহিস সালাম। আর বাম দিকে যে রুহুগুলো দেখলেন তারা হচ্ছে বদকার সন্তান, যারা জাহান্নামে যাবে, এরা হচ্ছে আসাবে সিমাল, আস্তাবুসি মাল 41 নম্বর আয়াত আছে সূরা ওয়াকিয়াতে, দেখে নেবেন। বামপন্থী, যাদের বাঁ হাতে আমল নামা আসবে, ফলে এরা হচ্ছে জাহান্নামে যাবে। এদের খানে দেখে কাঁদতে থাকে যে আমার বেটারা জাহান্নামে যাবে, তারপর এবার আমরা আমার পিতাকে হাসাবো কি কাঁদাবো, এবার আপনি আপনার বিষয়টা বিচার করে নেন। আচ্ছা, সেই মুসলিম শরীফের হাদিস 313, পেজ নম্বর হচ্ছে 84। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বিতীয় আসমানে অর্থাৎ তৃতীয় জমিনে পৌঁছালেন, দ্বাররক্ষী বললেন, মার হাবান নিমাল মাজিউস জাররুন, স্বাগতম, খুব উত্তম আগমন, নবীকে সম্বোধন করলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত যখন ইয়েতে গেলেন দ্বিতীয় আসমান তৃতীয় জমিনে, তো ওখানে কে আছে? হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালাম কে দেখতে পেলেন। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, উভয়কে সালাম জানান। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সালাম জানালেন, তারপর সালামের জবাব দেন ওই নবীর রুহুরা, ঈসা আলাইহিস সালাম জীবিত এবং ইয়াহিয়া আলাইহিস সালাম। মারহাবান বিল আখিস সলেহিন, আখি মানে ভাই, মারহাবা বিল আখিস সলেহি ওয়ান নবী, স্বাগতম হে নেক ভাই ও নেক নবী। এটা কে বললো? ঈসা আলাইহিস সালাম ও ইয়াহিয়া আলাইহিস সালাম। এখন ভিডিও বড় হয়ে যাচ্ছে, এই কারণে আপনারা জুড়ে থাকুন। ইনশাল্লাহ আগের ভিডিওতে বলবো আগের ঘটনা। জুড়ে থাকলে আর যদি ভালো লাগে একটা লাইক করবেন আর শেয়ার করুন। ইসলামিক সংগঠনকে মজবুত করার উদ্দেশ্যে, ইসলামকে জানার উদ্দেশ্যে আপনি কিছু অনুদান করুন ইসলামকে, যেটা শেয়ার করে আপনার এক পয়সা লাগবে না, হয়তো সামান্য সময় লাগবে। এটা জানাতে যদি কারো লাভ হয় বা কারো ফায়দা হয়, ইসলাম সম্বন্ধে যদি জানতে পারে, আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি, আল্লাহকে রাজি করুন, এই উদ্দেশ্যে শেয়ার করুন। আল্লাহ হাফিজ। আবার বলছি, যদি কোনো ভুল হয় আল্লাহর রাস্তে মাফ করবেন।